নমস্কার। আমরা প্রত্যেকে তো সুখ নিয়ে জন্ম নিই না বা সৌভাগ্য নিয়েও জন্ম নিই না। আমরা যে যেখানেই জন্ম নিই না কেন, আমাদের প্রত্যেকেরই জীবনের উদ্দেশ্য একটাই, কি করলে আমাদের ভবিষ্যৎটা বর্তমানের থেকে ভালো হবে, শান্তিপূর্ণ, আনন্দমুখর হয়ে উঠবে। তার জন্য আমরা সদা সচেষ্ট। কি করি, সন্তানকে কি করলে ভালো রাখা যায়, সন্তান, পরিবার, ঘর, বাড়িঘর, নিজের কেরিয়ার, ভবিষ্যৎ সব নিয়ে কিন্তু আমরা ভাবি। এবং প্রতিনিয়ত পুরুষ বা নারী প্রত্যেকেরই কিন্তু, বা বাচ্চা থেকে বৃদ্ধ প্রত্যেকেরই কিন্তু নির্দিষ্ট কিছু কর্মের মাধ্যমে আমরা প্রতিটা দিন অতিবাহিত করি। কিন্তু কখনো কখনো জানেন কি, আমাদের এই কর্মের মধ্যেও ভুল কর্ম হয়ে যায়, সেটা হয়তো জেনে কখনো বা অজান্তে হয়ে যায়। তো যাতে আমাদের ভুল না হয় সেই দিকেই আমাদের দৃষ্টিটা দিতে হবে। শাস্ত্র মতে যে কর্মগুলো আমরা প্রতিদিন করি, সেই কর্মের মধ্যে যদি একটুখানি পরিবর্তন আনা যায়, সেক্ষেত্রে কিন্তু তার ফল অনেক বেশি হবে। ছোট্ট করে যদি একটা উদাহরণ বলি, যে আমি যদি মানে খাবারের মধ্যে আমার যদি লবণ, তেল বা ঝালের পরিমাপটা যখন সমান থাকবে, সে খাবারটা কিন্তু সুস্বাদু হবে, কিন্তু যখনই একটু কম বেশি হবে তখনই কিন্তু স্বাদটা বিগড়ে যাবে। ঠিক একইভাবে আমরা অনেক সময় কি করি, এর সন্তানকে দেখছি ভীষণ ভালো পড়ছে, তাহলে আমার সন্তানকে করতে হবে, ওর স্বামীর এই ইনকাম আমাকেও করতে হবে, বা ওর বউ এই করছে আমার বউকে করতে হবে, ওর বাড়িটা সুন্দর আমার বাড়িটা এরকম সুন্দর করতে হবে। এরকম কিছু কিছু ভাবনা চিন্তার মধ্যে না আমরা ডুবে যাই, আর তখনই আমরা কিছু ভুল পদক্ষেপ নিয়ে ফেলি। ফলে কি হয় না যে আমাদের সেটার থেকেই আমাদের যে নেগেটিভ ফল তৈরি হয়, সেই নেগেটিভ ফলের কিন্তু মানে ভাগিদারি আমাকেই হতে হবে বা আমাদেরকেই হতে হবে। আপনি যদি মানে উচ্ছে খান তাহলে তিতাই লাগবে, আর রসগোল্লা খেলে মিষ্টি লাগবে, আর কুল খেলে বা টক জাতীয় ফল খেলে টকই লাগবে, আর লবণ খেলে নোনতাই লাগবে। ঠিক আপনি যখন আপনার মানে আপনার অ্যাকর্ডিং আপনার জন্মচাট বা ভাগ্য অনুযায়ী যে কাজগুলো আপনার করা দরকার, আপনি সেটা তো করছেন না, উল্টো অন্যরা কি করছে সেটা দেখে আপনি প্রভাবিত হয়ে সেই কর্মগুলো করতে শুরু করে দিলেন। ফলে কি হবে? ফলে আপনার যে তৈরি ভাগ্যটা সেটা নষ্ট হয়ে যাবে। অর্থাৎ আপনি দেখছেন যে ওই আপনার জামা লাগবে XXL, আপনি নিলেন সিঙ্গেল মানে 2XL বা 3XL, আপনার XXL দরকার, আপনি 3XL নিলেন, সেটা তো কখনোই আপনার ফিট হবে না। তো সেমভাবে আমরা আমাদের যতটুক প্রয়োজন ততটুক কর্ম বা কাজ যদি আমরা করতে পারি, ডেফিনেটলি আমরা কিন্তু জীবনে সফল হব। তো বর্তমানে নতুন সময় শুরু হয়েছে, বাচ্চারা নতুন ক্লাসে ভর্তি হয়েছে, বাবা মাদের একটা উদ্বিগ্ন কি করলে তাদের সন্তানরা তাদের নতুন ক্লাসে গিয়ে ভালো রেজাল্ট করবে। সামনে মাধ্যমিকের রেজাল্ট আউট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউট এবং গ্র্যাজুয়েশন, এই সাবজেক্ট প্রত্যেকেরই রেজাল্ট আউটের একটা সময়। তাই এই সময় আমরা যদি কারো জন্মকুণ্ডলিতে যদি বুধ গ্রহটি অশুভ থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তির জীবনে তার এডুকেশন লাইফের কিন্তু ফলাফল খুব একটা ভালো হয় না, কারণ বুধ হচ্ছে বুদ্ধিকে নিয়ন্ত্রণ করে। তাই যদি বুধ গ্রহটিকে আপনারা শুভ করে তুলতে চান, মনে করুন আপনার জন্মকুণ্ডলিতে বুধ গ্রহটি ভালোভাবে অবস্থান করছে, তাহলে আপনি না চাইতেই কিন্তু আপনি 100 পেয়ে গেছেন। আর যদি দুর্বলভাবে কোনোভাবে বসে আছে বা দুর্বল গ্রহযুক্ত দুস্থ স্থানে বসে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি শত চেষ্টা করেও হয়তো পাচ্ছেন না, আবার অনেকে চেষ্টাই করে না। তাই বুধ গ্রহ দুর্বল হয়েছে আপনি কি করে বুঝবেন? আপনি ডিসিশন নিতে পারবেন না, আপনি সিদ্ধান্ত নিতে গিয়ে বারবার হোঁচট খাবেন। পাশাপাশি আপনার দেখা যাবে বানানে ভুল হচ্ছে, আপনি কিছু কথাকে মনে রাখতে পারছেন না, হারিয়ে যাচ্ছেন, তখন ধরে আপনাকে বুঝতে হবে আপনার বুধ গ্রহটি খারাপ হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে আপনি খুব অনায়াসে সব কিছুকে ক্যাপচার করতে পারছেন, সহজে মনে রাখতে পারছেন, বহু পুরনো কথা মনে রাখতে পারছেন, সেক্ষেত্রে এটা ধরে নিতে হবে আপনার বুধ অর্থাৎ সক্রিয় রয়েছে। জন্মকুণ্ডলিতে যদি বুধ গ্রহটি ভালো থাকে তবে তারা কিন্তু চিকিৎসা শাস্ত্রের জন্য যথেষ্টভাবে কিন্তু অগ্রসর হতে পারেন, অর্থাৎ চিকিৎসক হিসেবে জীবনে ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারবেন। তো এবার যদি যার জন্মচাটে বুধ খারাপ এবং যার জন্মচাটে বুধ ভালো, তারা উভয়ে যদি এই কাজগুলো করেন আপনারা কিন্তু খুব ভালো ফল পাবেন। কি করতে হবে? মা দুর্গার উপাসনা করতে হবে, মা দুর্গার উপাসনা করতে হবে, মা দুর্গার বন্দনা করতে হবে, প্রণাম মন্ত্র, ধ্যান মন্ত্র জপ করতে হবে, দুর্গা স্তোত্রম পাঠ করতে হবে। অর্থাৎ মা দুর্গা রিলেটেড যে কোনো মন্ত্র বা স্তুতি বাক্য আপনাকে প্রতিনিয়ত পাঠ করতে হবে। শ্রী গণেশের পুজো করতে হবে, চাইলে আপনারা কলা গাছেরও পুজো করতে পারেন। সবুজ মুগ ডাল প্রতিদিন কলা গাছের গোড়ায় নিবেদন করুন, অথবা সাদা গরুকে সবুজ মুগ ডাল আপনারা আপনাদের হাত দিয়ে খাওয়ান। দ্বিতীয়ত যে কাজটি করবেন সে কাজটি হচ্ছে যে সবুজ সবজি, শাক সবজি, সবুজ জাতীয় সবজি নিজে খান, অন্যকে দান করুন। পড়ার টেবিলের কাভারটা অবশ্যই যেন সবুজ হয়। সেই সঙ্গে আপনি আপনার ছেলে বা মেয়ে যেই হোক না কেন, আপনার বয়সে ছোট বা বড়, বোন, দিদি, মাসি, পিসি, এই ধরনের ব্যক্তিকে সবসময় ভালোবাসা দিয়ে তাদের ভালোবাসা নেওয়ার চেষ্টা করুন, তাদেরকে সাহায্য করুন এবং তাদের শুভেচ্ছা নেওয়ার চেষ্টা করুন। কিন্তু এটা জানেন কি যে বুধ যদি কোনোভাবে দুর্বল হয় তবে কিন্তু এই রিলেশনগুলো থেকে আপনাকে কষ্ট পেতে হবে, অকারণে আপনার সম্মানহানি হবে, অন্যরা আপনার পেছনে উঠে পড়ে লেগে শত্রুতা করবে। তাই বুধ গ্রহটিকে ভালো করুন, কারণ বুধ গ্রহ জ্ঞানের কারক, আপনার প্রতিষ্ঠার কারক, আপনার সারা জীবনের সম্পত্তি হচ্ছে বুধ গ্রহ। তাই বুধ গ্রহটিকে সুস্থ করুন, ভালো করুন।
সুস্থ কথার অর্থ হচ্ছে সাবলীল করে তুলুন, যাতে আপনার বুধ গ্রহের প্রভাব আপনার জীবনে যেন পজিটিভলি আসে। তার জন্য এই নিত্য ক্রিয়াগুলো আপনি করুন, যাতে বুধ গ্রহের সুপ্রভাব পান। এবং পান্না বা পেরিডট সবচেয়ে ভালো হয়, বা কলম্বিয়া পান্না বা ব্রাজিল পান্না ধারণ করুন। সবুজ রঙের সুতো হাতের মধ্যে মোটা করে পরে রাখুন। হিজড়ে যারা হিজড়ে প্রকৃতির লোক আছে তাদেরকে সবুজ রঙের শাড়ি বা বস্ত্র দান করুন। এই কাজগুলো যদি আপনারা করতে পারেন, বুধ গ্রহের পজিটিভ আপনারা এফেক্ট পাবেন। যারা মেডিকেল স্টুডেন্ট রয়েছেন, যে বয়সেরই ছাত্র থাকেন না কেন, যে ক্লাসেরই ছাত্র থাকেন না কেন, আপনারা এই উপায়গুলো করুন। আপনারা দেখবেন খুব মানে তাৎক্ষণিক আপনারা ফল পাবেন। খুব শীঘ্রই কিন্তু বুধ গ্রহের পজিটিভ এনার্জি আপনারা পেতে শুরু করবেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।